করোনা পরীক্ষায় জালিয়াতির দায়ে কারাভোগের পর এবার দুর্নীতি মামলায় জড়ালেন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের সাবেক রেজিস্ট্রার আলোচিত ডাক্তার সাবরিনা হোসেন। জেকেজি হেলথ কেয়ারের 15,500 ভুয়া ও জাল করোনা রিপোর্ট তৈরির দায়ে সাবরিনা সহ 7 জনের নামে মামলা করেছে দুদক। আসামি তালিকায় রয়েছেন স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক আবুল কালাম আজাদ, জেকেজির ব্যবস্থাপনা পরিচালক আরিফ চৌধুরী।
করোনা পরীক্ষায় জালিয়াতির মামলায় দীর্ঘ কারাভোগের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব এখন ডাক্তার সাবরিনা হোসেন। সাবরিনার এমন ফুরফুরে অবস্থার মধ্যে তার নামে নতুন মামলা দিয়েছে দুদক। সংস্থার সহকারী পরিচালক আফসান জান্নাত কেয়ার করা এজাহারে বলা হয়েছে, ২০২০ সালে দেশে যখন করোনা ভাইরাস হানা দেয় তখন ১৫,৪৬০টি ভুয়া ও জাল রিপোর্ট তৈরি করে জনগণের সঙ্গে চরম প্রতারণা করা হয়েছে। ওই প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিলেন ডাক্তার সাবরিনা হোসেন। সরকারি প্রতিষ্ঠানের ডাক্তার হয়েও যিনি কর্তৃপক্ষের বিনা অনুমতিতে জেকেজি ব্যবসা প্রতিষ্ঠানের চেয়ারম্যান হন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
ভুয়া রিপোর্ট তৈরির দায়ে মামলা করা হয়েছে জেকেজির ব্যবস্থাপনা পরিচালক আরিফ হোসেন, স্বাস্থ্য অধিদপ্তরের ওই সময়ের মহাপরিচালক আবুল কালাম আজাদ সহ ৭ জনের বিরুদ্ধে। দুদকের আইনজীবী খুরশিদ আলম খান জানালেন, যে ধারায় মামলা হয়েছে তার শাস্তি আজীবন কারাভোগ।
ডাক্তার সাবরিনা সহ 7 জনের বিরুদ্ধে ডাইরেক্ট এলিগেশন পাওয়া যায়, ফোরজারি অফ ডকুমেন্ট, জাল কাগজ, পাবলিক সার্ভেন্টের হিসেবে তাদের যে মিসকন্ডাক্ট, এবিউজ অফ পাওয়ার করেছেন, ব্রিচ অফ ট্রাস্ট, যেটা 409 ধারার উপাদান, যার সর্বোচ্চ সাজা যাবজ্জীবন সাজা, অ্যাবেটমেন্ট আছে 109। কাজে এইসব ক্ষেত্রে যথেষ্ট তথ্য প্রমাণের ভিত্তিতে আজকে দুর্নীতি দমন কমিশন মামলা দায়ের করেছে।
দুদক বলছে, ৩ বছর অনুসন্ধান করে তারা এ জালিয়াতির প্রমাণ করতে পেরেছেন। আদালতেও আসামিদের বিরুদ্ধে অভিযোগপত্র দিয়ে অপরাধ প্রমাণ করা যাবে বলছেন অনুসন্ধান সংশ্লিষ্টরা। Aditya Arafat, DBC news, Dhaka.